এই মাদ্রাসার পিছনে সবচেয়ে বেশি যে লোকটি খুব বেশি পরিশ্রম করেছিলেন আমাদের মান্নান হুজুর, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে লোকটির আমি নাম বলার সাথে সাথে আপনাদের অন্তরে এসে গেছে ওই লোকটি আসলে, যার মুখটি আজকে দেখতে পেতেন কি হাস্যোজ্জ্বল, সবার সাথে কি রকম বিনয়ের সাথে উনি কথা বলতেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের মেহমান বানিয়ে নিন। এ পর্যায়ে আমরা হাফেজ নাহিদ সহ আমরা আমাদের সম্মানিত শিক্ষক, এই মাদ্রাসার সবচেয়ে প্রথম শিক্ষক হাফেজ মাওলানা আবুল হোসেন সাহেবকে আমরা একটা সম্মাননা স্মারক হিসেবে হ্যাঁ জি ক্রেস্ট প্রদান করব এবং সাথে সাথে আমাদের যিনি সম্মানিত শিক্ষক মহোদয় ও আমার শিক্ষার্থীবৃন্দ ও সুধীবৃন্দ সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটির একটি দীর্ঘ পথ চলা আছে, তার মধ্যেও আজকে আমাদের দুজন সম্মানিত শিক্ষক এসেছেন এবং দুজন সম্মানিত শিক্ষক আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন এবং আমাদের কাছে আছেন আমাদের সবচেয়ে প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের সম্মানিত মাথার তাজ হাফেজ মাওলানা মুজিবুর রহমান সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে, যার তিল তিল গড়ে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠানটি, যিনি এই প্রতিষ্ঠানটি 1999 সালে প্রতিষ্ঠা করেছিলেন মসজিদ থেকে। আমরা জানি, আমরা সবাই এলাকাবাসী জানি তিনি কি পরিশ্রমটা কিনা করেছেন। তিনি প্রথম অবস্থায় এই মসজিদের প্রথম শিক্ষক, আমার সম্মানিত শিক্ষক আবুল হোসেন হুজুর ওই পাশে উপস্থিত আছেন, উনি মসজিদের ইমামও ছিলেন। ওনাদের অক্লান্ত পরিশ্রম ছিল এই প্রতিষ্ঠান ঘিরে। মসজিদে পরে ওই পাশে একটা টিন শেড দেওয়া হয়েছিল। আস্তে আস্তে এই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে গেছে। আজকে এখন তাদেরকে পরবর্তীতে আমাদের এসেছেন সম্মানিত শিক্ষক শওকত হোসেন, পরবর্তীতে আমাদের সম্মানিত শিক্ষক এসেছেন ফজলুল করিম হুজুর। ওনাদের অবদান অক্লান্তভাবে আমাদের কাছে আছে।
এবং আমরা জানি এই মাদ্রাসার পিছনে সবচেয়ে বেশি যে লোকটি খুব বেশি পরিশ্রম করেছিলেন আমাদের মান্নান হুজুর, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে লোকটির আমি নাম বলার সাথে সাথে আপনাদের অন্তরে এসে গেছে ওই লোকটি আসলে, যার মুখটি আজকে দেখতে পেতেন কি হাস্যোজ্জ্বল, সবার সাথে কি রকম বিনয়ের সাথে উনি কথা বলতেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের মেহমান বানিয়ে নিন। এ পর্যায়ে আমরা হাফেজ নাহিদ, হাফেজ নাহিদ সহ আমরা আমাদের সম্মানিত শিক্ষক, এই মাদ্রাসার সবচেয়ে প্রথম শিক্ষক হাফেজ মাওলানা আবুল হোসেন সাহেবকে আমরা একটা সম্মাননা স্মারক হিসেবে, হ্যাঁ, জি, ক্রেস্ট প্রদান করব। এবং সাথে সাথে আমাদের যিনি সবসময় পিছনে লুকিয়ে থাকেন আমাদের সম্মানিত ওস্তাদ, যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে এবং যিনি এই প্রতিষ্ঠানটিকে দূর থেকে একজন শুধু দিনাজপুর থেকে যিনি আর্থিকভাবে এবং দোয়াভাবে যিনি খুব মেহনত করেছিলেন এই প্রতিষ্ঠানটিতে, আমাদের সম্মানিত আমার চাচা হাফেজ মাওলানা মুজিবুর রহমান সাহেবের শ্বশুর, ওনাকে আমি ক্রেস্ট নেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি।